আসসালামু আলাইকুম। সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া, আজকে আপনাদেরকে দেখাইতেছি 2 মাসের ফাউমি মুরগির বাচ্চা, শুধু সম্পূর্ণ মহিলাগুলা। যারা 2 মাসের সম্পূর্ণ মহিলা বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। এগুলা কিন্তু অরিজিনাল মিশরীয়, সাদা এবং কালো। এগুলি 18 মাস ডিম পারবে। এগুলো 4 থেকে 4.5 মাসে ডিম উৎপাদন শুরু হবে। এগুলাকে 10টা ভ্যাকসিন দিতে হয়। এই মুরগিগুলা 100টি মুরগি লালন পালন করলে আপনারা 65টি ডিম পারবে, 7 কেজি 7.5 কেজির মতো খাদ্য খাবে। এগুলা মনে করেন আপনারা যদি 100 মুরগি লালন পালন করেন তাহলে 10 থেকে 12 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন বর্তমান সময়ের প্রেক্ষাপটে আর কি। বর্তমান সময়ে ডিমের দামের উপর নির্ভর করে বলতেছি এটা। তো কখনো একটু বেশিও হয়, কখনো একটু কম হয়। তো বেশি হওয়ারই সম্ভাবনা বেশি, কারণ ডিমের হালি আমি 55 টাকা করে মানে হিসাব করছি, করে তারপরে রেটটা ধরছি। তো কোনো কোনো জায়গায় 60 টাকা বিক্রি করা যায়, কোনো কোনো জায়গায় 70 টাকা করে, কোনো কোনো 100 টাকাও বিক্রি করা যায় কোনো কোনো জায়গাতে আর কি। কারণ এটা দেশি মুরগির মতো ডিমগুলা পারে। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। দেখেন আপনার মুরগিগুলো একদম মানে সম্পূর্ণ সঠিকভাবে, একটাতেও সমস্যা নাই, একদম খুবই পারফেক্ট। আপনারা আমাদের খামারে এসে আপনাদের নিজের মতো করে সুন্দর সুন্দর বড় বড়গুলা মানে ভালো ভালোগুলা দেখা বাইচা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমাদের খামারে অনেকে আসেন, অনেকে আইসা নিজের মতো করে বাইচা নেন। যারা শখের জন্য লালন পালন করবেন অবশ্যই আপনারা আইসা নিতে হবে। আমরা সর্বনিম্ন 30 পিস আর উপরে 5000 পিস ডেলিভারি করতে পারি। আর 30 পিসের কমে যারা নেন অবশ্যই আপনারা খামারে আসবেন, আইসা নেবেন। আর আমাদের মোবাইল নাম্বারে অযথা কেউ ফোন দিবেন না, যারা বাচ্চা নেবেন তারাই শুধু ফোন দিবেন। আর এইগুলা আমরা রেটটা বলে দিই না, কারণ হচ্ছে এক এক সময় এক একটা রেট থাকে, এই জন্য আমরা রেটটা বলে দিই না। আপনারা অবশ্যই কল দিয়ে মানে রেটটা জানবেন। আর অবশ্যই যারা নেবেন তো শুধু তারাই ফোন দিবেন। আপনারা অনেকে মনে করেন যে আপনারা মুরগি নেওয়ার পরে আপনাদের খোঁজখবর নিব কি না। আসলে আপনাদের সম্পূর্ণ দায়িত্ব আমার, কীভাবে ওষুধ খাওয়াবেন, ভ্যাকসিন করাবেন, সম্পূর্ণ দায়িত্বই আমার। ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।